হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাটিগুলো দেখা যাচ্ছে। এখানে হচ্ছে রসমালাই, তারপর হচ্ছে মাঠা, দই। আপনারা এখান থেকে চাইলে অর্ডার করতে পারেন। রসমালাইগুলো ভীষণ মজার ছিল। তো আমি আমার ছেলে খেয়ে নিচ্ছি। আমার ছেলে তো ভীষণ খুশি, সে রসমালাই খাবে। সে এতটাই হ্যাপি যে বলতেছে, মা তুমি বাটিগুলো খুলতেছো না কেন?
আমার তো জিভে জল আসছে, কখন যে খাবো।
সো বাটিগুলো খোলা শেষ, এখন আমাদের খাওয়ার পালা। সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেই তো লোভ লাগতেছে। আহ, এখানে হচ্ছে বড় বড় রসমালাই আর এখানে হচ্ছে ছোট ছোট রসমালাই।
বিয়ে আমি এখন খাবো।
আমি খেয়ে নিই প্রথম। আহ
মা, তুমি তো না দিয়ে খেয়ে ফেললো, আমার মনটা তো অনেক খারাপ হয়ে গেল। আরে আবারও খেয়ে ফেললাম।
Oh my God.
এখন মনে হয় আমাকে দিবে। আরে এটাও দিল না, ধুর। এবার মনে হচ্ছে আমাকে দিবে। আরে এটাও লিখে দিল। ও মনে হয় দুই দিবে। আরে মাও খেয়ে ফেললো। আমি কিভাবে তাকে আছি আপনারা দেখতে পাচ্ছেন? আপনার মনে করে আমাকে দিবে না, এই তো আমাকে দিচ্ছে। ও কি যে স্বাদ, মজা মজা। রসমালাই খেয়ে রসমালাই হয়ে যাচ্ছে। কি যে স্বাদ, হা হা হা। স্বাদ আমার তো মাথায় ঘোরাচ্ছে। আমার তো এত স্বাদ। আমাদের এখনই অর্ডার করে ফেলুন, বেশি বেশি শেয়ার করুন, আর আমরা ভালো থাকবে।
সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।